Assalamualaikum প্রিয় বিজ্ঞান প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্র্যাকটিক্যাল দেখানোর জন্য সরঞ্জাম কিছু আজকে কিনে আনলাম। তারই মধ্যে হচ্ছে এগুলা হচ্ছে রোধ রেজিস্টার, এটা হচ্ছে ট্রানজেকশন, এটাও ট্রানজেকশন, এটা সুইচ, এটাও সুইচ, এটা হচ্ছে তোমাদের ফিউজ, এটা আমাদের বাল্ব, এটা সার্কিট, এটা হচ্ছে আমাদের ব্যাটারি, এটাও একটা ফিউজ, এটাও একটা ফিউজ, এটাও একটা ফিউজ, এই দুইটা ফিউজ, এটাও ফিউজ, এটা ফিউজ, বা দুইটা ফিউজের ভিতরে পার্থক্য আছে। তো তোমাদের যারা সায়েন্সের স্টুডেন্ট বা বিজ্ঞান প্রেমী স্টুডেন্ট, তোমাদের হচ্ছে প্র্যাকটিক্যালগুলো আমরা করাবো। তোমরা জানো যে Doel's Tutorial-এ হচ্ছে প্র্যাকটিক্যালগুলো নিয়মিত সপ্তাহে একদিন দেখানো হয়, বাস্তবে এবং হাতে কলমে তোমাদেরকে শেখানো হয়। এখন একটা সেমিনার চালু হয়েছে ফ্রিতে, হ্যাঁ ফ্রিতে তোমরা হচ্ছে প্র্যাকটিক্যালগুলো করতে পারবা সপ্তাহে একদিন, সেটা হচ্ছে গোগ্রামে আমিনুল ডাক্তার।